রোজার মধ্যে সাধারণ রান্নার পাশাপাশি বিভিন্ন ধরনের রান্নার আমেজও কিন্তু বেড়ে যায়। এগুলো রান্না করতে করতে সময় যে কোন দিক দিয়ে চলে যায় এটা আরও পাওয়া যায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? রোজার উসিলা ধরে রান্না বান্নার তো শেষ নাই, আর কাজও অনেক থাকে। তো আমি আজকে যেটা করব সেটা হচ্ছে এক কেজি পরিমাণ বুট নিয়েছি। এগুলো এখন আমি একসাথে সবগুলো সেদ্ধ করে নিব। কিছু আলু এর সাথে সিদ্ধ করে নিয়েছি যেন আমার পরবর্তীতে আর আলাদা করে সেদ্ধ না করতে হয় সেজন্য। আর আমরা মানুষ একদমই কম, আমাদের বাড়িতে আমরা আপাতত মাত্র তিনজন আছি, আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে চারজন। সেজন্য আমাদের সবকিছু আহামরি অনেক বেশি লাগে না, তাই আপাতত এক কেজিতে অনেক দিন চলে যাবে। আর আমার মনে হয় আমার মতো করে অনেকেই আছেন যে এইভাবে সেদ্ধ করে রেখে দেন বুটকে রোজার মাস এলে। তো আমি এগুলোকে অল্প অল্প করে পলিথিনে ভরে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব। এখন আলাদা করে যে বুটগুলো আমি রেখেছিলাম সেগুলোকে সুন্দর করে আমি ভেজে নিব। আর আমি ইফতারের জন্য শুধুমাত্র বুটই ভাজি, এমনিতে বেগুনি, পেঁয়াজু এগুলো বাজার থেকে নিয়ে আসবে আমার শ্বশুর। এখানে পেঁপে আর শসা কেটে রেখেছি। এই পেঁপেগুলো দিয়ে একটু পরে আমি একটা শরবত তৈরি করব। তো এদিকে আমার বাজার চলে আসছে, আর বাজার থেকে পেঁয়াজ, বড়া, জিলেপি এগুলো পাঠিয়ে দিয়েছে আগেই। বাচ্চাকে নিয়ে এগুলো বানানো সম্ভব হয় না, যে কারণে বাজার থেকে কিনে নিয়ে আসে। তো এদিকে কিছু মাছ পাঠিয়ে দিয়েছে, এগুলো এখন আমার শাশুড়ি মা কেটে দিবে আর আমি বাকি কাজগুলো করে ফেলবো। না হলে রান্না বান্নাটা অনেক বেশি লেটে হয়ে যাবে, যে কারণে আমি রান্নাটা করে ফেলবো। শাক বসিয়ে দিলাম চুলার উপরে। এখন শাকটাকে সুন্দর করে আমি সেদ্ধ করে নিব। লাউ শাক যেভাবে রান্না করতে হয় সেভাবেই করব। আপনারা তো জানেনই যে লাউ শাকটা কিভাবে রান্না করতে হয়। সারাদিন রোজা রেখে আসলে কিছুই খেতে ভালো লাগে না, কেন জানি না। সেজন্য শাক ভাজি একটু যদি হয়, সাথে ভর্তা, এই টাইপের জিনিস, এগুলোই ভালো লাগে খেতে। তো আমি লাউ শাক সুন্দর করে রান্না করে নিব। আজকে বেশি কিছু রান্না করব না, শাক ভাজি করব, একটু ভর্তা টাইপের কিছু করব, আর এগুলোই রান্না বান্না। তো আমার শাক ভাজি একদমই কমপ্লিট। আমি এখন যেটা রান্না করব সেটা হচ্ছে এই টাকি মাছগুলোকে সুন্দর করে ভুনা করব, আর সাথে তরকারিটাকে একটু হালকা করে ঘ্রাণ করার জন্য দিব সাথে লেবু পাতা। তো আমি মাছগুলোকে একদম পারফেক্টলি সুন্দরভাবে ধুয়ে নিলাম। এখন যেভাবে রান্না করার লাগে সেভাবে সুন্দর করে রান্না করে নিব। এইভাবে টাকি মাছ রান্না করলে কিন্তু অনেক মজার হয়। তো আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন ঘ্রাণের জন্য আমি লেবু পাতা দিয়ে নিলাম। আর এখন আমি একটু চেপা শুটকি লাড়া করে নিব, মানে এটাকে আর কি আমরা সুন্দর করে ভাজি করি। আপনারা আপনাদের এলাকায় কি বলেন আমি জানি না, কিন্তু আমাদের এখানে এটাই বলি, মানে চেপা শুটকির লাড়া। ফাইনালি আমার চেপা শুটকির ভুনাটাও একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এরপর আমি যেটা রান্না করব সেটা হচ্ছে একটু মাংস রান্না করব, মুরগির মাংস। আর মুরগির মাংসটা কে কিভাবে খায় সেটা আমি জানি না, কিন্তু আমি সবসময় মাংসটাকে আলাদা করে ভেজে নেই, কেননা না হলে একটা স্মেল থাকে মাংসের ভিতরে, যেটা কিনা আমার কাছে একদমই ভালো লাগে না। সেজন্যই মাংসটাকে সুন্দর করে ভেজে নিব আমি। তো মাংস ভাজতে দিলে কিন্তু একটা পানি ওঠে, এই পানিটা শুকাতে শুকাতে আমি এদিক দিয়ে ইফতারটা রেডি করে নিব।
আর আমরা গ্রামের মানুষ সব থেকে বেশি ইফতারি যেটাকে প্রায়োরিটি দিই সেটা হচ্ছে মুড়ি মাখা। আর আমি মুড়ি মাখায় অলওয়েজ টমেটো কুচি দেই, প্লাস সাথে শসা কুচিও দেই। তো সবকিছু একসাথে অ্যাড করে আমি মাখিয়ে সুন্দর করে রেখে দিব, কেননা আমার তাহলে পরবর্তীতে আর কোনো তাড়াহুড়ো করতে হবে না। তো এদিক দিয়ে আমার মাংস ভাজা মোটামুটি একদমই কমপ্লিট হয়ে গেছে। দেখেন কি সুন্দর করে ভেজে ফেলেছি। মশলার পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, যেই কারণে নিচ দিয়ে এরকম লেগে গেছে, কিন্তু এটা আমার কাছে কোনো ব্যাপারই না, কোনো সমস্যা নাই। তো আমি মাংস রান্না করার জন্য মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। মাংস রান্নার সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে মশলাটা একদম সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো সুন্দর মানে মাংস রান্নাটা অনেক মজার হবে। আমার মশলা কষানো হয়ে গেছে একদমই। এখন আমি মশলার ভিতরে দিয়ে দিব হচ্ছে মাংসগুলোকে। এখন মশলাটাকে সুন্দর করে মাংসের সাথে অ্যাড করে তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব যেন মাংসটা হয়ে যায় সুন্দর করে। মাংসের তরকারি হতে হতে এদিক দিয়ে আমার আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আমি একটু শরবত বানিয়ে নিব। আর সারাদিন রোজা রাখার পর এই শরবতটা বানিয়ে খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়, আর সেই জন্য এটা শরীরের জন্য অনেক উপকারী। এখন এটাকে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিব। চাইলে ইফতারে অল্প কিছু দিয়ে এরকম শরবত বানানোই যায়। আমার শরবত বানানো একদমই কমপ্লিট। আর এদিকে আমার মাংস রান্নাটাও একদমই সুন্দরভাবে হয়ে গেছে। ইফতারের সময় হয়ে গেছে, সেই জন্য কিছু খেজুর ধুয়ে নিব, তারপর হচ্ছে আমি শরবতটাও ঢেলে নেব গ্লাসের ভিতরে। পরিশেষে আলহামদুলিল্লাহ আজকের ইফতার একদমই কমপ্লিট। এ পর্যন্তই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।